সাইনাজ, এই তোর জন্য কতগুলো ঠান্ডা এনেছি,
কি হয়েছে? ওয়াও, কই দাও দাও।
তুই নিতে চাস?
হ্যাঁ।
এই নে, প্রথম মাজাটা নে, তোর জন্য মাজা এনেছি, খেয়ে নে। আরও আছে।
এ মা, এটা তো খালি মাজা, তুমি আমাকে ঠকালে।
আরে কান্না বন্ধ কর, এই দেখ লস্যি আছে ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ খেয়ে নে, সব তোর ফেভারিট।
তাই লস্যি। এ মা, এটাও তো খালি, আমি নেবো না, আমাকে ঠকালো।
আরে চুপ কর, একটা স্টিং আছে, তুই নিবি না?
না, আমি নেবো না। না
না সত্যি বলছি আছে, এই দেখ স্টিং।
না। ওয়াও, সে ইয়ে ইয়ে আমার ভাই মাথা না খুশি।
খুশি?
ইয়ে ইয়ে। মা মা তোমার জন্য মাজা এনেছি, এই নাও, খেয়ে নাও।
কি মাজা এনেছিস এই গরমে, বাবা খুব সুন্দর।
হুম।
আমার সোনা মেয়ে, ভালো মেয়ে, আমি খেয়ে নে খেয়ে নে। হুম, এ এটা কি? এ তো খালি।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই আমাকে এইভাবে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। লেস খাবি, চলে আয়।
ওয়াও, লেস খাই খাই। ওরে বাবা, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও লেস খাই খাই খাই। ওরে বাবারে কি টক, আর খাবো না খাবো না।
ওয়াও, লস্যি খাচ্ছে মা। মা মা আমাকে একটু তোমার লস্যিটা দাও, আমি মাজা দেবো তোমাকে।
কি হয়েছে সাইনাজ? কি তুই আমার লস্যি নিবি, তুই মাজা দিবি?
হুম,
ঠিক আছে এই নে, তুই লস্যিটা নিয়ে নে, আমাকে মাজাটা দে, আমি খাই।
ঠিক আছে।
এ মা, এ সাইনাজ, এ তো খালি, এতে তো কিছু নেই, তুই আমাকে উল্লু বানালি।
এ মা, এটাও তো খালি, তুমি আমাকে উল্লু বানালে।
এতে কান্নার কি আছে, দুজন দুজনকে ঠকালাম। এই সাইনাজ কোথায় গেলি রে?
এই তো কি হয়েছে?
এই তোর জন্য, তো দাদার জন্য কিছু খাবার এনেছিলাম, চিপস।
ওয়াও, আমি এইটা নেবো আর এইটা নেবো।
কোনটা নিবি? ওই দুটো নিয়েছিস?
হুম।
ও পপকর্নটা তুই নিয়েছিস? ঠিক আছে, তোর দাদাকে এই বিঙ্গোটা দিয়ে দেবো। ঠিক আছে আমি যাই।
ও মামা দাও না, আমি দাদাকে দিয়ে আসবো।
কি তুই দাদাকে দিবি?
হুম হুম।
সত্যি বলছিস? ঠিক আছে, তোর দাদাকে দিয়ে আসবি।
আমি দাদাকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
তুই দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ঠিক আছে, কাঁচকলা দিবি তো? ওই দেখ তোর দাদা দাঁড়িয়ে আছে।
ওরে বাবা রে, দাদা দাঁড়িয়ে পালাই পালাই।
বন্ধুরা দেখো সাইনাজকে কিরকম ঠকালাম। ওর দাদা নেই, আমি ওকে বোকা বানিয়ে নিয়ে নিলাম। ও সবসময় ওর দাদাকে কাঁচকলা দেবে, দেখেছো বন্ধুরা, ভয়ে পালিয়ে যাচ্ছে। এই নতুন নতুন চোখ খাবারগুলো উঠেছে, যাই সাইনাজকে সাইনাজের বোনকে দিয়ে আসে। এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হুম।
এই তোর বোন কোথায়?
বোন তো এখানে খেলতে গেছে।
বোন খেলতে গেছে।
হ্যাঁ।
এই দেখ তোদের জন্য চোখ খাবার এনেছিলাম, বড় বড় দুটো আছে, ছোট ছোট, তুই একটা নিয়ে নে, বড় একটা ছোট, আর বোনকে দিয়ে দিব।
ওরে বাবা রে, আমি নেব না, তুমি মানুষের চোখ এনে বলছো, লোকের চোখ আমি নেব না।
আরে কি লোকের চোখ, এটা খাবারের চোখ, ধর ধর ধর।
না বাবা, আমি নেব না, আমার ভয় করছে।
আরে না, এই দেখ, হাত দে, দেখছিস?
ও হ্যাঁ তো, ওটা খাবার।
হ্যাঁ তুই নিয়ে নে, আর ওইটা তুই নিয়ে নে, এই দুটো তোর বোনকে দিয়ে দেবো।
ও মা, মা দাও, বোনকে দিয়ে দেবো।
বোনকে দিবি তো? ঠিক আছে।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
তুই কাঁচকলা দিবি?
হ্যাঁ।
এক্ষুনি বলিস ওরে বাবা রে চোখ আমি নেব না বলে তুই চারটে সব নিয়ে বলছিস কাঁচকলা দিবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।